হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় BANJONE COOKING STUDIO-তে। আজ নিয়ে এসেছি একেবারে গ্রামীণ স্বাদ ও ঘ্রাণে ভরা ঘরোয়া অথচ লোভনীয় রেসিপি লাউ পাতায় চিংড়ি পাতুরি। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাবো এই মজার রেসিপিটি। এখানে আমি লাউ পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে প্রস্তুত করে নিয়েছি আর চিংড়ি মাছগুলোও পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। পাতুরির জন্য মশলা তৈরি করতে আমি প্রথমে কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম, 2 কোয়া রসুন এবং দুটো কাঁচামরিচ সুন্দরভাবে বেটে নিচ্ছি। এরপরে আমি বেটে নিচ্ছি কিছু পোস্ত, সঙ্গে কিছু আদা ও জিরাও বেটে তুলে রাখছি। তারপরে আরও বেটে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ এবং সবশেষে কিছু নারকেলও বেটে যোগ করছি। আমার মশলা বাটা শেষ, আর আপনারা চাইলে এই বাটাবাটির কাজটি মিক্সিং জারেও করতে পারেন। চলুন এবার রান্নার প্রস্তুতি শুরু করি। প্রথমে একটি বড় বাটিতে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মাছের সঙ্গে যোগ করব বেটে রাখা পেঁয়াজ, এরপর দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম, রসুন ও কাঁচামরিচ বাটা। আরও দিয়ে দিচ্ছি পোস্ত, আদা ও জিরে বাটা, নারকেল বাটা, স্বাদ মতো দিব লবণ, হলুদ ও মরিচ, গরম মশলার গুঁড়ো। সব শেষে সরিষার তেল দিয়ে সমস্ত মশলাগুলোর সঙ্গে চিংড়ি মাছগুলো সুন্দর করে মিশিয়ে নেব। ও আরেকটা কথা বলে রাখি, মশলায় কিন্তু কোনো জল ব্যবহার করবেন না, এতে করে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। এবারে আমি একটি প্লেটের ওপরে দুইটি করে লাউ পাতা রেখে তার ওপর মশলা মাখানো চিংড়ি মাছগুলো দিব। তারপর একটা করে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে কয়েকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাদের জন্য বানাতে চাইলে আপনারা এখানে কাঁচামরিচটা বাদ দিতে পারেন। আমি এখানে দুই রকমভাবেই বানিয়েছি। দেখুন, আমি সব পাতুরি এখানে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে গরম করে নেব। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে তৈরি করে রাখা পাতুরিগুলো সাজিয়ে দেব। এরপর 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এতে করে পাতুরিগুলো ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে আর ওপরটা সুন্দরভাবে ভাজা হবে। 10 মিনিট হয়ে গেছে, এবার পাতুরিগুলো উল্টে দেব। একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, এভাবে করে আমি অপর পাশটাও ভেজে নেব। অর্থাৎ দুই পাশেই আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার দুটো পাশেই ভাজা হয়ে গেছে। এবারে আমি পাতুরিগুলো নামিয়ে সুন্দরভাবে পরিবেশন করব আর পাতুরি ভাজা তেলগুলো পাতুরির ওপর ছড়িয়ে দিব। এই ছিল আমার লাউ পাতায় চিংড়ি পাতুরি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।